দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে একসঙ্গে দুটি গরু এবং কি দাম চাচ্ছেন আমরা সে তথ্য নেই। কটা আনছেন?
গরু আছে চার পিস।
চার পিস, তার মধ্যে এখানে দুই পিস।
এখানে দুইটা আছে।
এটা কি জোড়া?
জোড়া।
জোড়া, এটা একটা, ওই পাশে একটা। এই ঢুকো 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 ঢুকো। কত চাইছেন জোড়াটা?
চাওয়া দাম একশো চুয়াত্তর।
একশো সত্তর জোড়া।
হ্যাঁ জোড়া।
দাম করে
দাম বলছিলাম আমি, ওইটা বলছিলাম পঁচাত্তর একটা।
বলছেন? ওইটা একটাই, ওটা পঁচাত্তর বলছে।
হ্যাঁ এইটা না,
জোড়ার দাম কেমন কয় মুরব্বী?
জোড়ার দাম কয় চল্লিশ পর্যন্ত দাম বলে।
চল্লিশ পর্যন্ত দাম কয়।
হাট কামানো, আরো একটা হাট কামানো গরু আছে ফ্ল্যাট নি, এই তো এখানে আছে।
কই ওইখানে আছে? আচ্ছা ওটা দেখবো, ওটা দেখবো। তারপরে এটা দেখি। কই ভাই, কই নেন? কত চাইছেন এটা?
চাষি আশি ভাই।
আশি।
হ্যাঁ, সত্তর।
কত করছে দাম? সত্তর। তাহলে তো কাছাকাছি চলে আসছে।
হ্যাঁ চলে যাচ্ছে ভাই।
কত হলে দিবেন?
পঁচাত্তর, চুয়াত্তর, পঁচাত্তর।
চুয়াত্তর পঁচাত্তর। চুয়াত্তর পঁচাত্তর। কয় মাস বয়স হবে?
বয়স হবে ভাই চার মাস।
চার মাস। চার মাস বয়স হবে। সুন্দর বাচ্চাটা, বাচ্চাটা চমৎকার। আজকে এটা কি জোড়া? কত জোড়া? কত?
বাচ্চা রাজা আছে দুইটা, বাচ্চা রাজা, বাচ্চা রাজা।
বাচ্চা রাজা না?
আমার তিনটে কেন বেঁচে দিয়া, আমার তিনটে তিন হাজার লস চাওয়া দাম একশো বিয়াল্লিশ দাম,
কত যাচ্ছেন জোড়াটা? একশো বিয়াল্লিশ। কত করছে ভাই?
একশো পঁচিশ ভাঙতে বলে।
একশো পঁচিশ ভাঙিতে বলে। ভাঙবান না? কত লাগে?
না ভাঙা একশো টার্গেট তিরিশ, তবে এক দু হাজার একটু প্লাস মাইনাস দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, একশো তিরিশ প্লাস মাইনাস হলে দিয়ে দিবে। এইখানেও দেখছি দুটি।
কে বেয়াদবি কেন, বেয়াদবি করে কেন?
বেয়াদবি করে।
হ্যাঁ। কত জোড়া?
জোড়া চাওয়া দাম একশো পঁয়তাল্লিশ, বিয়াল্লিশ দাম, কয় উনত্রিশ তিরিশ,
একশো পঁয়তাল্লিশ। কত করছে? উনত্রিশ তিরিশ। কত টার্গেট? কত?
পঁয়ত্রিশ টার্গেট।
পঁয়ত্রিশ। তিরিশ তিরিশ পঁয়ত্রিশ টার্গেট। আমরা দেখছিলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাট এবং শাহীওয়াল জাতের বাছুর গরুগুলোকে। এই যে এই বাচ্চাটার কথাই বলছিল। কত রে এটা কত চাইছে?
একশো পঁচিশ।
একশো পঁচিশ। কয় মাস বয়স হবে? কয় মাস বয়স হবে? একশো পঁচিশ চাইছিস?
এটা আমাদের কিনা বাচ্চা, বয়স সঠিক বলতে পারবো না, ছয় সাত মাস হবে।
কেনা বাচ্চা তো সঠিক বলতে পারবে না। ছয় সাত মাস হবে না? ছয় সাত মাস হবে। ফ্লেকভি এটা কত হইলে দিবেন?
কোনটা ফেলাকবি?
এটা হ্যাঁ,
ফেলাকবি ছয়ের নিচে হবে না, হবে না।
ছয়ের নিচে হবে না, উপরে লাগবে।
দশ টাকা হলেও উপরে যেতে হবে।
দশ টাকা হইলে উপরে যেতে হবে। মোবাইল নাম্বার আছে?
আছে জিরো ওয়ান থ্রি পনেরো ষোলো আটান্ন তিরাশি।
বলেন। হ্যাঁ হ্যাঁ, আটান্ন তিরাশি। এই নাম্বারে যোগাযোগ করলে বাচ্চাটা পাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
দর্শক দেখছি আমরা। আর এইটা কত?
চা দাম বাহাত্তর।
এটা চাওয়া দাম বাহাত্তর। এটার দাম কয় কেমন? হ্যাঁ, ছেষট্টি কয়।
হরিণের বাচ্চা।
হরিণের বাচ্চা, এটার দাম কয় ছেষট্টি, হরিণের বাচ্চা। দেখি আমরা আরো কিছু গরু দেখবো। এটা কি জোড়া? জোড়া কত?
দাম রাখছি একশো ষাট,
একশো ষাট। কেমন দাম পাচ্ছেন?
চল্লিশ বিয়াল্লিশ করে।
চল্লিশ বিয়াল্লিশ করে, মানে পঞ্চাশে ধাক্কা মারতে হবে নাকি? নাহলে হবে না। আচ্ছা, চল্লিশ বিয়াল্লিশ করে। আমরা দেখছিলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি।
কত এটা?
ষাট হাজার।
ষাট হাজার। কেমন দাম দেয়?
দাম দেয় পঞ্চান্ন।
পঞ্চান্ন। ষাট হাজার চাওয়া, পঞ্চান্ন হাজার দাম দেয়। ওই পাশে দেখি আরেকটি আছে, আমরা দেখছিলাম। বড় ভাই কত চাইছেন?
দাম বলতেছে একষট্টি ষাট, কেউ ভাঙো।
দাম বলতেছে? আচ্ছা, একষট্টি বলতেছে। তো কত চাইছেন?
আমি বাহাত্তর।
বাহাত্তর। বাহাত্তর বাহাত্তর চায়। আমরা দেখছি আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। তো আপনারা যারা এ ধরনের গরু কিনতে চান, কি হইলো হইলো জোড়াটা?
এক লাখ আটচল্লিশ
জোড়াটাই এক লাখ আটচল্লিশ। দর্শক দেখছেন এই যে জোড়াটি দিয়ে দিচ্ছেন, ওই বড় দুটা, প্রথম দুইটা কত দিলেন?
আটচল্লিশ।
এক লক্ষ আটচল্লিশ। দর্শক শুনছেন যে এক লক্ষ আটচল্লিশ হাজার টাকায় প্রথম যে গরু দুটি আমরা দেখে দেখেছিলাম সেই গরু দুটি বিক্রি হয়ে গেছে। যারা কিনতে চান এই হাট থেকে এই ধরনের গরু, তারা আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ। সারি সারি।